আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলেছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে। আর আজকে বিশেষ করে আপনাদেরকে যারা একটু স্লিম আছেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটি ভিডিও আজকে আমি দিচ্ছি ঈদ কালেকশনে। আজকে কিন্তু আপনাদেরকে মিনিমাম 34 থেকে 40 বডি মাপে ঈদের স্পেশাল যে আলিয়া কাট ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক গর্জিয়াস কাজে থাকবে। সো আপনারা যারাই নেবেন আপনার ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে এই ঈদের কালেকশনে এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের পার্পেল কালারের মধ্যে একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। আর এই আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু এবারের ঈদে একেবারে নতুন ডিজাইনে চলে আসছে দি ড্রেস স্টোরি শোরুমে। আর এর আগে কিন্তু এই আলিয়া কাট ড্রেসগুলোর ভিডিও আমি আপনাদেরকে দিইনি। যারা বিশেষ করে এবারের কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে আপনারা আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের, এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা চাইলে এখন নিতে পারবেন ইস্টার্ন প্লাজা থেকে অথবা অনলাইনে অর্ডার করে। এই যে দেখেন, একেবারে কিন্তু উপর থেকে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের লাক্সারি গর্জিয়াস কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাঝখানে একটু ফাড়া আছে শিরনি স্টাইলের, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতার কফলিন কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে যেই প্যান্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু আপনারা প্লেন গারারা প্যান্টের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এগুলোর এই প্যান্টের কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, আপনারা দেখতেই পারছেন। এগুলো আপনারা ঈদের লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা থেকে। এই আলিয়া কাট ড্রেসগুলো একেবারে নতুন মডেলে, এবারে কোরবানি ঈদের নতুন কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর, ওড়নাটার সাথে পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। মানে অনেক আপুরে আপনারা আছেন যে আপনারা কিন্তু অনেক ড্রেস পছন্দ করেন, দেখা যায় মার্কেটে আসলে কিন্তু আপনাদের বডিতে হয় না, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পরলে কিন্তু বডিতে চলে আসবে, কারণ এগুলোর সাইজগুলো কিন্তু আপনারা 34 বডি থেকে পাচ্ছেন। 34 বডি থেকে একেবারে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন। যারা একটু স্লিম আছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা আলিয়া কাট ড্রেসগুলো নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন 34 থেকে 40 বডি মাপে। আচ্ছা, এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
৫৫০০ টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 5500 করে। সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এগুলো আপনারা ঈদের জন্য প্লাস যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের যে কালারটা দেখাচ্ছি এটা আপনারা লাইট মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। আজকে যে কয়টা আলিয়া কাট ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব প্রত্যেকটাই কিন্তু এবারে ঈদ কালেকশনে নতুন ডিজাইনে থাকবে। এই যে দেখেন, এটার গলার ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন। এটা একেবারেই উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে, আর সিলভার কালারের সুতোর কাজ করা, অনেক সুন্দর। মাঝখানে একটু ফাড়া আছে, আপনারা দেখতেই পারছেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা পার্টি ওয়্যার পাচ্ছেন। এই যে দেখেন, হাতারা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিন স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে যে প্লাজোটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার কাজ করা আছে, খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা। এগুলো একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন এবার ঈদ কালেকশনে। আর এগুলো চাইলে আপনারা সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে এই আলিয়া কাট ড্রেসগুলো। আর এগুলো বডি সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে।
এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন 34 থেকে 40 বডি মাপে। যারা স্লিম আছেন তাদের জন্য কিন্তু বেটার কালেকশন। যারাই নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
5500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 5500 করে। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন এই আলিয়া কাট ড্রেসগুলো। যারা বিশেষ করে এবারের কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেল আপনারা আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন, এই আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু চলে আসছে ইস্টার্ন প্লাজায়, আপনারা এখন আসলে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আর এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। বিশেষ করে যারা স্লিম আছেন আপুরা, আপনাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো সবচেয়ে বেটার হবে, কারণ আপনাদের কিন্তু এগুলো চাপিয়ে পড়তে হবে না, পরলেই হয়ে যাবে। আর এগুলোর প্রাইস থাকবে 5500 করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটা গোল গলার মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা আছে। এটা পুরোটাই স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। স্টোন ওয়ার্কের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, খুব সুন্দরভাবে করা আছে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা। আর নিচের কাজটা একটু যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন নিচের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এগুলোর সাইজগুলো থাকবে 34 থেকে 40 বডি মাপে। যারা স্লিম আছেন আপু, আপনারা কিন্তু এগুলো সহজেই পরতে পারবেন, নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবারে ঈদের কালেকশনে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন এই আলিয়া কাট ড্রেসগুলো। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি আপনারা কালেক্ট করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রাইস থাকবে 5500 করে। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা হালকা জলপাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। আপনারা দেখেন এটার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। গলার থাকবে গোল গলার মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। এটা আপনারা পার্টি ওয়ার পাবেন, প্যানেলটা কিন্তু কাট ওয়ার্ক থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কাজ করা। আর এটার সাথে যে প্লাজোটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু মিনিমাম 34 থেকে 40 বডি মাপে থাকবে। এই যে দেখেন প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এগুলো কিন্তু আপনারা ঈদের নতুন মডেলে পাচ্ছেন। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 5500 করে। আর এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি আপনারা নিতে পারবেন এখন আসলে, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এগুলোর প্রাইস থাকবে 5500 করে। কালার দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর মার্কেট আসলেও কিন্তু আপনার স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা খুব দ্রুত নিতে পারবেন। আর যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এটা হচ্ছে 3 নম্বর কালারটা, এটা ব্ল্যাক কালারের মধ্যে 34 থেকে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 5500 করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু চমৎকার একটা ম্যাজেন্টা কালারের মধ্যে দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটাও সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একেবারে উপর থেকে মিরর স্টোনের সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, মাঝখানে একটু ফাড়া থাকবে, প্যানেলটা কাট আউট করা। এটাও আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন ঈদের কালেকশনে। হাতাটা থাকবে ফুল স্লিভের, হাতার কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা। আর এগুলোর সাইজ থাকছে মিনিমাম 34 থেকে একেবারে 40 বডি মাপে, 34 থেকে 40 বডি মাপে আপনি নিতে পারবেন। যারা স্লিম আছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো পারফেক্ট হবে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এগুলো কিন্তু আপনার নতুন ঈদের কালেকশনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। আর এই আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু এর আগে আপনাদেরকে আমি দেখাইনি, সো এগুলো কিন্তু একেবারে ঈদের নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। এগুলো আপনারা কিন্তু অনলাইন অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটা আপনার পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। এই যে দেখেন এটার গলাটাও গোল গলা, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে গলার হারের মতো। তারপর নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু লাক্সারি কাজ করা, সম্পূর্ণ প্যানেলটা কাটার করা থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পাবেন। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনটা কিন্তু কাটার করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে যে প্লাজোটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, উপর থেকে ছিটানো কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখিয়ে দিলাম। আর এটার সাথে একটা ওড়না থাকবে, এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। অনেক আপুরে আছেন যারা একটু স্লিম কিন্তু আপনারা সাইজটা আর কি মেনটেন করে পড়তে পারছেন না, মানে আপনাদের চয়েস হয় কিন্তু বডিতে আসে না। সো এই ড্রেসগুলো কিন্তু আপনাদের বডিতে চলে আসবে, কারণ এগুলো কিন্তু 34 থেকে 40 বডি মাপে, এগুলো চাপাতে হবে না। 34 থেকে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলো এখন আপনারা ঈদের কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেটে পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে আপনি নিতে পারবেন। প্রাইসটা থাকবে 5500 টাকা। আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।